সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আপনারা জানেন। আর আজকে ছিল সোমবার 26 মে 2025। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছে। আর সামনে বেশ কিছু বাছুর দেখছি আমরা। আর এপাশে নূর ভাইকে দেখছি। নূর ভাই, কয়টা আছে ভাইয়া?
চারটা আছে ভাই।
চারটা। আচ্ছা, কি অবস্থা বলেন তো বাজারে?
বৃষ্টি বাদল ভাই, বৃষ্টি বাদল, কেনা বেচা নাই।
কেনা বেচা সেরকম নাই। আচ্ছা, দেখি তো আমরা এই বাচ্চাটা, একটা শাহিওয়াল বকনা বাচ্চা, দাম কত চাচ্ছিলেন ওইটা?
চাওয়া তো ভাই 25, 22 হলে দেওয়া যাবে।
চাওয়া 25, 22 হলে দেওয়া যাবে এইটা, 22,000। তার পাশেরটা
এটাও 22 হলে দেওয়া যাবে।
এটাও 22 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল বাচ্চা।
কয় মাস করে হবে এগুলো?
এগুলো 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস হবে। আর এটা এটা
এটা 25.5 হলে দেওয়া যাবে, 25.5।
এটা 25.5 হলে দেওয়া যাবে। 25.5। কয় মাস হবে?
এটা 4 মাস।
4 মাস। আচ্ছা, আর ওটা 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 কত কি চাওয়া?
এটা চাওয়া 30, 26 হলে এটা দেওয়া যাবে।
এটা কত হলে দেওয়া যায়? এটা 26 হলে দেওয়া যায়। এই যে বৃষ্টি বাদলের দিন, মানে দামটা কি কমছে নাকি?
কমছে কমছে, একটু হলেও কমছে, 1000 হলেও কমতির দিকে আছে।
কিছুটা কমছে, 1000 হলেও কমতির দিকে আছে। এই ধরনের বাচ্চা তো থাকে।
হ্যাঁ, ইনশাআল্লাহ
আর যে কেউ যোগাযোগ করতে চাইলে সুযোগ আছে।
দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা দেন।
013 1717 4956।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক দেখছেন যে ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কিন্তু কেনা বেচা চলছে। আপা কয়টা আছে আজকে? কেমন কেনা বেচা? নাই, পানি। এটা দাম কত চাইছিলেন? 26.5। কত কি বলে? 22, 22.5। দেওয়া যাবে কত হলে? 23.5 হলে দেওয়া যাবে, 23.5। আর এগুলা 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 কাদের? আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনার কোনগুলা?
আমার গরু নাই কেউ ভাই,
ও, এগুলা কাদের? এগুলা আপনাদের না? আচ্ছা, এখানে দেখছি কয়টা বাচ্চা। এইটা এটা এটা বাবাজি ভালো আছেন? দাম করছেন নাকি ভাই? কত কইছেন ভাই সাবর ভাই? এটা কত বলছেন?
30 ভাঙতে বলছি,
30 ভাঙতে বলছেন। কত চাই? কত?
চাই 32.5।
32.5। গামছাটা দাও। ও যাও, 32.5। আহ, কত হলে দেওয়া যাবে চাচা?
32।
32.5।
এইখানে দেখছি ষাঁড় বাচ্চা দুটো দেখা দেখি চলছে। সাবর ভাই, কত করে বলা হয়েছে এগুলা?
ও ভাই এখন দাম বলি না, উনি চাচ্ছে আর কি।
কত চাই?
উনি মেলায় যায় 90।
90। দেখি দেখি, 90,000 টাকা দাম চাই এইটা এবং এইটা।
আমার এক ভাই আসছে তো,
ও ভাইদের জন্য কিনছেন?
বাজার। হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? কয়টা কিনবেন? 5-6টা। কেমন মনে হচ্ছে বাজার? আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, কত করে হলে নেওয়া যায় ভাই সাবুর ভাই?
ও ভাই এগুলা 40 ভেঙে।
40 ভেঙে হলে নেওয়া যায়। হবে ভাইয়া, হবে। কত দিবেন?
জোড়া চাইছি 85।
জোড়া চাইছেন 85, আর 40 ভেঙে হলে নেওয়া যায়। যে দেখা দেখি চলছে। ঠিক আছে, ঠিক আছে। কি দেখছেন বলেন তো?
ও ভাই লাম্পি ডিজিজ, ওটা এখন ছোট বাছুরের জন্য খুব ওরা আর ভয়ঙ্কর, ওই জন্য ওটা আগে চেক।
লাম্পি ডিজিজ খুব ভয়ঙ্কর। হ্যাঁ, আগে চেক ওইটা। যদি লাম্পি থাকে তাহলে ওই জায়গাটা কি গুটি গুটি থাকে নাকি?
হ্যাঁ গুটি গুটি থাকে।
গুটি গুটি থাকবে,
আর ছোট বাছুরটা লাম্পি বের হলে খুব রিস্ক।
খুব রিস্ক। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা দেখি এখানে এ জোড়ার দাম কত বলেন?
ওর দাম 52।
52 চাওয়া, আর বেচার দাম 45 হলে। এক একটার বয়স 3 মাস 3.5 মাস হবে। 45 হলে জোড়াটা বিক্রি হবে। এই দেখছি আমরা, এগুলো হচ্ছে 3 মাস 3.5 মাস বয়স হতে পারে। আজকে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির কারণে আমদানিটা কম। এই বাচ্চাটার দাম কত ভাই? 22 চাওয়া। কত কি বলে? 15-16। আর বিক্রির দাম 18। এটা একটা বকনা বাচ্চা, 18 হলে বিক্রি হবে। মোটামুটি 2.5-3 মাসের মতো বয়স হতে পারে। এখানে এখানে এগুলা এগুলা এ ভাইয়া, এটা দাম কত চাচ্ছেন?
যা তো আছে 28।
28। বকনা বাচ্চা ক্রস।
নাই 28।
কত বলে? কত বলে?
তোর 22 21।
22-21। আর বিক্রির দাম? বিক্রির দাম
যাবি যাবি।
23 হলে, এটা 23,000 হলে বিক্রি করতে চাই। ইমরান ভাই, কি খবর? কয়টা আছে? দুইটা আছে। এগুলো কত করে চাওয়া ভাই? 37 চাওয়া। বেচা বেচা কত? 33। আর ওটা ওটা 28,500 হলে ওটা দেওয়া যাবে। আজকের বাজার কেমন ভাই? হ্যাঁ, কাস্টমার আসতে পারে নাই, কমে না? ঠিক আছে। তো দর্শক দেখছেন যে ঝিরি ঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই কিন্তু কেনাবেচা চলছে, তবে আমদানি সংখ্যাটা কম, কেনাবেচাটাও কম, দামটাও মোটামুটি কমের মধ্যেই বলা যায় আর কি কিছুটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।